ও হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখবেন আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমার লোকাল ফার্মের হাঁসগুলো বিক্রি করে দিলাম, একদম এভারেজে 650 টাকা করে বিক্রি করে দিলাম। দিয়ে ঠকলাম না জিতলাম, সবাই একটা করে গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর যে যেখান থেকে দেখতেছেন সবাই একটা করে কমেন্ট করবেন। আর যারা নতুন দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকে দেখলে ফলো করে নেবেন। আমি বিভিন্ন ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি, বেমার আজার, লোকাল হাঁস কোনবা ভাইয়ের যদি লাগে, লোকাল মুরগির বাচ্চা যদি লাগে, ডিম লাগলে আমার লগে যোগাযোগ করলে এগুলো আমি দিতে পারবো এবং কি পাওয়া যাবেন। তো ভাই কথা হইল যে বেকার বসে না থাকে আপনারা এরকম করে হাঁস মুরগির খামার করতে পারেন। আমি তো আগে মিস্ত্রি কাজ করতাম, এখন মিস্ত্রি কাজ ছেড়ে দিয়ে হাঁস মুরগির খামার করেছি, তাতে আমার অনেক ভালো। মানে অন্যজনের কাম করে দেশ বিদেশ ঘোরার থেকে বাড়িতে বসে বসে আপনার কামাই করতে পারবেন। আর হাঁস মুরগির বিজনেসটা আপনার অনেক লাভজনক বিজনেস। যারা করছে একবার তারা জানে। এর মধ্যে আবার বহুত মানুষ আছে দেখবেন হাঁস মুরগির খামার করে লসের সম্মুখীন হয়। পরিশ্রম করলে ভাই কোনোদিন লস হবে না, জায়গা মতো আপনাদের পরিশ্রম করতে হবে, তাহলে দেখবেন লাভ হয়ে যাবে। কতজন আছে আপনার ফার্ম করে ঠিকই, ওটার কিছু জানে না, বুঝে না, বোর্ডিং কি করতে হয়, খাওয়াতে হয় কীরকম করে, কোনো ফ্যাসিলিটি জানে না, বেমার হলে বেমার ভালো করে বুঝে না, সে ভাইদেরই লস হয়। আমি বলবো আপনারা ভালো করে একটা হাঁস মুরগির খামার করেন, করে আপনারা ভালো করে মনোযোগ দিয়ে কাজ করেন, দেখবেন আপনাদের সফলতা আপনা আপনি আসবে। বিদেশ বাড়ি অন্যজনের কাম করার কোনো প্রয়োজন পড়বে না ভাই। তো সবাই অল্প আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। নতুন করে আমি চ্যানেলগুলো খুলেছি, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ভিডিও বানার আমার উৎসাহ জাগবে। আপনাদের কোন ধরনের ভিডিও লাগে আমাকে বলবেন, আমি আপনাদের সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোনো বেমার আজারের জন্য যদি ভিডিও লাগে তাও কমেন্টে জানাবেন। যদি আপনাদের হাঁস মুরগি লাগে তাও কমেন্টে জানাইতে পারেন, নইলে ফোন করতে পারেন। আমার বাড়িটা হলো আপনার আসামের বঙাইগাঁও ডিস্ট্রিক্টের নেংটিসিঙ্গা। হাঁস মুরগি যে কোনো লাগলে, ডিম লাগলে আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর কথা হইলো ভাই, নতুন যারা আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকে দেখলে ফলো করে নেবেন, আর বেশি বেশি করে like comment share করে দেবেন। যারা বেকার ভাই বন্ধুরা আছেন তারা যাতে ভিডিওগুলো দেখে উপকার হয়, উপকার পায়, সেজন্য ভাই আজকে কিছু বলবো না। তো ভাই আপনারা বেশি বেশি করে ভালোবাসা দেবেন হাঁস মুরগির।